নমস্কার বন্ধুরা, welcome to Susmita twenty twenty Bengali YouTube channel. আজকের ভিডিওতে আবারও একটি নতুন সরকারি আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একটি নতুন ইনফরমেশন আপনারা আজকের ভিডিওতে পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর অফিসিয়াল নোটিশ কি বলছে। আনন্দবাজার দৈনিক সংবাদ পত্রিকায় প্রকাশিত একটি আর্টিকেল আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা আসুন তাহলে সেই আর্টিকেলটিতে কী লেখা আছে সেটি একটু দেখে নেওয়া যাক। মোবাইল অ্যাপে সিভিক ভলেন্টিয়াররাও। কলকাতা পুলিশের বিভিন্ন বিভাগে মোবাইল অ্যাপ রয়েছে, আলাদা অ্যাপ রয়েছে ট্রাফিক পুলিশের। এবার সিভিক ভলেন্টিয়ারদের আধুনিক এই প্রযুক্তির আওতায় আনতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। কাজের সুবিধার্থে মোবাইল অ্যাপ চালু হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। টাস্ক ম্যানেজমেন্ট সিস্টেম টিএমসি নামে এই অ্যাপে সিভিক ভলেন্টিয়াররা ডিআইজি স্তর পর্যন্ত পুলিশ আধিকারিকদের সঙ্গে সংযুক্ত থাকবেন। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় এই অ্যাপ চালুর তোড়জোড় শুরু হয়েছে। জেলার পুলিশ সুপার অলোক বাজরিয়া বলেন, এই পদ্ধতি চালুর জন্য ইতিমধ্যে নন্দীগ্রাম থানায় প্রশিক্ষণ শিবির হয়েছে। বেশ কিছু সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ আধিকারিক প্রশিক্ষণ নিয়েছেন। কলকাতা পুলিশের বিভিন্ন বিভাগে মোবাইল অ্যাপ রয়েছে, আলাদা অ্যাপ রয়েছে ট্রাফিক পুলিশের। এবার সিভিক ভলেন্টিয়ারদের আধুনিক এই প্রযুক্তি আওতায় আনতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। কিভাবে কাজ করবে এই অ্যাপ? পুলিশ জানাচ্ছে, মোবাইলে এই অ্যাপ থাকলে সিভিক ভলেন্টিয়াররা খবর জিপিএস পদ্ধতির মাধ্যমে পুলিশের উপর মহল পর্যন্ত তৎক্ষণাৎ জানিয়ে দিতে পারবেন, শেয়ার করতে পারবেন জরুরি ছবি। পুলিশ কর্তারাও প্রয়োজনীয় নির্দেশ দিতে পারবেন অ্যাপে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সূত্রের খবর, শীঘ্রই এখানে এই অ্যাপ চালু হয়ে যাবে। এর জন্য জেলার প্রতিটি থানায় একজন করে সাব ইন্সপেক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছে। পরে আরও পুলিশ আধিকারিক এই সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া হবে। পূর্ব মেদিনীপুরে এই অ্যাপ চালুর তোড়জোড় শুরু হলেও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এখনও এই প্রক্রিয়া শুরু হয়নি। তবে এই দুই জেলাতেই পুলিশের প্রতিটি স্তর হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সংযুক্ত। সেখানেই তারা পারস্পরিক তথ্য, ছবি আদান প্রদান করেন। এতে কোনো ঘটনা ঘটলে পুলিশের কাছে খবর পৌঁছানো সহজ হয়। পুলিশ কর্মীরাও দ্রুত ঘটনাস্থলে পৌঁছতে পারেন। তাছাড়া সিভিক ভলেন্টিয়ারদের অনেকেই প্রত্যন্ত এলাকায় থাকেন, ফলে প্রত্যন্ত এলাকার খবরাখবরও খুব সহজে পুলিশের কাছে পৌঁছে যায়। জানা গিয়েছে, রাজ্যের তেইশটি থানাতে গত সপ্তাহে চালু হয়ে গিয়েছে এই অ্যাপের ব্যবহার। পূর্ব মেদিনীপুরের সামনের সপ্তাহতেই চালু হয়ে যেতে পারে বলে খবর। গত লোকসভা ভোটের আগে রাজ্য জুড়ে এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছিল সরকার। তখন অবশ্য তাদের নাম ছিল সিভিক পুলিশ। পরে পুলিশ শব্দটি ছেঁটে ভলেন্টিয়ার শব্দটি যোগ করা হয়। নিচু তলায় যোগাযোগের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা গুরুত্বপূর্ণ। পুলিশের এক কর্তা মানছেন, সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে পুলিশ নিচুতলায় যোগাযোগ বাড়াতে অনেকটা সক্ষম হয়েছেন। অ্যাপ চালু হলে খবর আদান প্রদানের প্রক্রিয়া ত্বরান্বিত হবে বলে আশা। অ্যাপ চালুর উদ্যোগকে স্বাগত জানাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের সংগঠনও। সংগঠনের রাজ্যের সভাপতি সঞ্জয় পরিজা বলেন, মোবাইল অ্যাপ চালু হলে তখনই ভালোই হবে, শুধু ঘটনার তথ্য আদান প্রদানের সিভিক ভলেন্টিয়ারদের কার কোথায় ডিউটি তাও সহজে জেনে নিতে পারবেন। সুতরাং বন্ধুরা, এই ছিল আজকের আপডেট বা আজকের ইনফরমেশন, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।